ফারাক্কায় কর্মরত ঠিকা শ্রমিক ইউনিয়নগুলির পক্ষ থেকে এনটিপিসি কর্তৃপক্ষকে বারংবার ঠিকা শ্রমিকরা তাদের দাবি জানিয়ে আসছেন, কিন্তু আজ অবধি সেই দাবিগুলোর সুরাহা না হওয়ায় সোমবার সকাল 8টায় ঠিকা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এনটিপিসি 2 নম্বর গেটে বিক্ষোভ সমাবেশ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সারা দেশে শ্রমিক স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়বে।
সারা দেশব্যাপী কৃষকদের কালা কানুন চাপে পড়ে প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি কৃষকদের 4টি শ্রম কোড আছে যা এখনও পর্যন্ত প্রত্যাহার করা হয়নি, বরং আগামীতে তা কার্যকর করার ইঙ্গিত মিলেছে। এই শ্রম কার্ড কার্যকরী হলে শ্রমিকদের কোনো রকম অধিকার থাকবে না, পাশাপাশি থাকবে না ট্রেড ইউনিয়নের কোনো রূপ অধিকার। ফলে অনিশ্চিত হয়ে যাবে সামাজিক চুক্তিগুলি। এফ.এস.টি.পি.পি লিমিটেড ঠিকা শ্রমিক ইউনিয়নের সভাপতি দিলীপ মিশ্র জানান, আমাদের বিভিন্ন দাবি রয়েছে যা এখনও মানা হয়নি। আজ সেই সামাজিক চুক্তিগুলি সফল করার দাবিতে এই বিক্ষোভ সমাবেশ যা কালা দিবস হিসেবে পালন করছি। কার্যত এই গুরুত্বপূর্ণ বিষয়গুলির ওপর ভিত্তি করে মুর্শিদাবাদে সোমবার সকাল 8টায় ঠিকা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এনটিপিসি 2 নম্বর গেটে বিক্ষোভ সমাবেশ করা হয়। এটা শুধুমাত্র একটা বিক্ষোভ সমাবেশ নয়, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে শ্রমিক বিরোধী 4টি শ্রমকোড বাতিলের দাবিতে সারা দেশে সিআইটিইউ এর নেতৃত্বে এই দিনটিকে কালা দিবস হিসেবে পালন করা হয়েছে।
আজকে সারা দেশব্যাপী কৃষকদের যেমন কালা কানুন করেছিল সেটা চাপে প্রত্যাহার করেছে, শ্রমিকদের 4টা শ্রম কোড আছে যেটা এখনো প্রত্যাহার করেনি, শোনা যাচ্ছে নাকি কার্যকর করবে। যেটা কার্যকর হলে শ্রমিকদের কোনো অধিকার থাকবে না, ট্রেড ইউনিয়নের অধিকার থাকবে না, মজুরি যে সামাজিক চুক্তিগুলো আছে, গ্র্যাচুইটি, পিএ, পিএসআই সমস্তগুলোই অনিশ্চিত হয়ে যাবে। শ্রমিকরা এই যে ওই সমস্ত এফটি ফিক্সড টার্ম নেওয়া হচ্ছে, এ নেওয়া হচ্ছে, এই আইনের দ্বারা তাদেরকে বেঁধে রাখার জন্য, এর বিরুদ্ধে সারা দেশে আজ সিআইটিইউ এর নেতৃত্বে আমরা কালো দিবস পালন করছি। এখানেও আমরা কালো ব্যাজ ও পতাকা নিয়ে ওই কালা কানুন পুড়িয়ে কালো দিবস পালন করলাম।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।